তো হে গাইস, আর একটি নতুন এক ফ্রেশ নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আসতে চলেছি শান্তিপুরের রাস দেখতে। ফার্স্ট টাইম আসলাম, তো কিছুই চিনি না, তাও মানে যতটা আমি কাছাকাছি দেখতে পাচ্ছি সেই দিকেই যাচ্ছি। মানে যেরকম লোক যাচ্ছে আমিও সেরকম যাচ্ছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আর প্রচণ্ড ভিড় আছে, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই ভাইটিকে, I mean আমি শুভঙ্কর, আর তোমরা দেখছো Bizpur Vlogging Boy। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাবস্ক্রাইব মানে করো যেভাবেই হোক। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে মাইক চলছে যেহেতু, তার জন্য আর কথা বলছি না সেরকম। তো পুরো ভিডিওটা তোমরা একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখে নাও। আর মাঝে মধ্যে টুকিটাকি যেখানে বক্স চলবে না তো সেখানে বুঝে বুঝে আমি কথা বলবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমিও দেখবো আর তোমাদেরও দেখাবো। তো চলো।
তো গাইস, যেহেতু মাইক চলছে সেহেতু সেরকম একটা কথা বলতে পারছি না। তো সবে মাত্র তিনটে ঠাকুর দেখলাম, তো এবারে যাওয়া যাক, আগের দিকে যাচ্ছি। তো যা ঠাকুর হবে তোমাদের দেখানোর চেষ্টা করবো এবং আমি তো দেখছি এবং তোমাদেরও দেখাচ্ছি। তো চলো, মেন ব্যাপার মাইকের জন্য কিছু কথা বলতে পারছি না, তো চলো যতটা দেখানো যায় দেখাবো। সত্যি কথা বলতে গেলে এই ক্লাবটার নাম আমি হয়তো জানি না, মানে সত্যি কথা বলতে গেলে জানি না, যেখানে আসেনি কোনোদিন। তো thank you so much এই ক্লাবের মেম্বারদের, কারণ যেহেতু আমাকে মানে খুব সুন্দরভাবে ঢুকতে দিল। আমি গিয়ে ক্লাবের মেম্বারদের দিয়ে অনুগ্রহ করলাম যে এরকম দাদা আমি হালিশহর থেকে এসেছি, তো প্লিজ আমাকে ঢোকার ব্যবস্থা করে দাও। তো ঢুকতে দিল, খুবই thank you so much. এরকম মানে মানে কোনো জায়গায় হয় না সেরকম একটা। তো এই ক্লাবটা তো best of luck, thank you. তো চলো।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितु मात स्वामी सखा हमारे, पितु मात स्वामी सखा हमारे, नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, राधा रमण हरि गोविंद बोलो, गोविंद बोलो हरि गोपाल।
11:30 বাজে, তো এখন ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা 1% ভালো লাগে থাকে তাহলে কী করতে হবে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব মাস্টই। আর এটা আমার নতুন স্টুডিও রুম, এখানে ইউটিউব চ্যানেলের নাম লেখা রয়েছে। এই পাশটা দেখতে পাচ্ছ ইনস্টাগ্রামের নাম লেখা রয়েছে, তোমরা পজ করে দেখে নাও। আর এই পাশে রয়েছে আমার ফেসবুক আইডি, তো প্লিজ ফলো করে দিও। তো এই বলে আজকের মতন tata, bye bye, see you, good night, take care, love you all. তো পরবর্তী ভালো ইউনিক কন্টেন্ট দেখার জন্য তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমি প্রমিস করছি এবার থেকে ভালো ভালো কন্টেন্ট দেবো। তো চলো, বাই বাই।